আগামী সতেরোই জানুয়ারি থেকে হাওড়া গুয়াহাটি রুটে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের যাত্রা শুরু হতে চলেছে। কিন্তু এই ট্রেনের স্টপেজ তালিকায় ধূপগুড়ির নাম না থাকায় ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় বাসিন্দা ও ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চ। বৃহস্পতিবার এই দাবিতে ধূপগুড়ি স্টেশন চত্বরে এক বিশাল অবস্থান বিক্ষোভে সামিল হন সাধারণ মানুষ। নাগরিক মঞ্চের অভিযোগ, ট্রেনের স্টপেজের জন্য জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়কে আগেই লিখিত আবেদন জানানো হয়েছিল, কিন্তু রেলের পক্ষ থেকে এখনও কোনো সদর্থক উদ্যোগ নেওয়া হয়নি।
মালদা থেকে বন্দে ভারত স্লিপার কোচের উদ্বোধন করছেন। তো অন্যান্য জায়গার সঙ্গে আমরাও ধূপগুড়ির পাবলিক আমরা জানতাম যে এখানে বন্দে ভারত স্লিপার কোচের স্টপেজটা হবে, আমরা এই ব্যাপারে খুব আশাবাদী ছিলাম। কিন্তু বাস্তবে আমরা দেখলাম যে প্রথমে অল্প কয়েকটা স্টেশনকে স্টেশনে স্টপেজ দিয়ে এই ট্রেনটার যাত্রা শুরুর ঘোষণা হলো। তারপরে কী কারণে অন্যান্য চাপে আরও ছোটোখাটো অন্যান্য অনেক জায়গাতে এই স্টপেজগুলো পুনরায় দেওয়া হলো। তাহলে শুধু আমরা বাদ গেলাম আমরা ধূপগুড়ি। তা আমাদের ধূপগুড়ি মহকুমা একটা মহকুমা যেটা অনেকগুলো গ্রাম বেষ্টিত একটি শহর, এবং এখানে ব্যবসা ব্যবসার মধ্যে কাঁচামাল এবং অন্যান্য যে ব্যবসা সামগ্রী, সেই সঙ্গে মাছ, কাঁচামাল, অন্যান্য ব্যবসা, এই ব্যবসায়ীরা দূরপাল্লায় তাদেরকে ব্যবসার কারণে যেতে হয়, মাল আনতে যেতে হয়। তো আজকে বন্দে ভারত স্লিপার কোচের মতন একটি উন্নত মানের ট্রেন যেটা আমাদের ধূপগুড়ি থেকে স্টপেজ দিলে আমাদের ব্যবসা অনেক ভালো হতো, আমাদের নাগরিকরা অনেক ভালো পরিষেবা পেত। তো এই বঞ্চনার কারণেই আজকে আমরা ধূপগুড়ি মহকুমা নাগরিক কমিটি এবং ধূপগুড়ির ব্যবসায়ী সংগঠনগুলো, সেই সঙ্গে ধূপগুড়ির আপামর জনসাধারণ মিলে আমরা আজকে এই ধর্নায় বসেছি।
এই বিক্ষোভের পর স্টেশন মাস্টারের হাতে একটি স্মারকলিপি তুলে দেওয়া হয়। স্টেশন মাস্টার আশ্বস্ত করেছেন যে এই দাবি দ্রুত ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠানো হবে।
बोला जाए हम लोग फॉरवर्ड कर देंगे, जैसे हम लोग का जैसे गाइडलाइन आए आता है ना, उसके अनुसार हम लोग काम करेंगे।
आ, कितना परसेंट चांस है धूपगुड़ी में मिलेगा? ये लोग तो बहुत दिन से।
वो तो देखिए हम लोग फॉरवर्ड करते हैं, क्या उन लोग गाइडलाइन करते हैं उसके अनुसार काम करिया जाएगा। अगर बहुत जल्दी होता है तो जल्दी काम हो जाएगा।
তবে আন্দোলনকারীদের সাফ হুঁশিয়ারি, অতি দ্রুত স্টপেজের ঘোষণা না হলে আগামীতে আরও বৃহত্তর এবং জোরালো আন্দোলনে নামবে ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চ। Bureau report, big news Bangla.